প্রথম প্রশ্ন, কোন কোন স্বপ্ন দেখলে আমাদের সুখী জীবন লাভ হবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, নাপাক কাপড় চোপড় পাক করে ধোয়ার সঠিক নিয়ম কি? তৃতীয় প্রশ্ন, স্ত্রীর দুধ খেয়ে ফেললে কি হয়, গুনাহ হবে, তালাক হয়ে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সব সময় থাকার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদেরকে সরাসরি প্রশ্ন করতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, সরাসরি আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, কোন স্বপ্নগুলো দেখলে আমাদের সুখী জীবন লাভ হবে, এমন স্বপ্নগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাই। দেখুন, রব্বুল ইজ্জাত মাওলাই করিম আমাদেরকে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্ন দেখান, ভালোবেসে মহাব্বত করে কখনো সুসংবাদ দেন স্বপ্নের মাধ্যমে, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। তো আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু সুসংবাদের স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, যেগুলো দেখলে বুঝতে হবে যে সুখী জীবন লাভ হবে, জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। সেই স্বপ্নগুলো দেখা এই বিষয়টির আলামত। আর এ সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ পেট দেখে, পেট বড় দেখলো, নিজের পেট খুব সুন্দর দেখলো, এই স্বপ্নের ব্যাখ্যা হলো জীবনে সুখ শান্তি লাভের আলামত বা সুখী জীবন লাভের লক্ষণ। আর হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি পেট দেখে, যে কোনোভাবে নিজের পেট অন্যের পেট দেখা, এটি সুখ শান্তি লাভের আলামত এবং হাসি খুশি জীবন যাপনের আলামত। জীবনে হাসি খুশি আসবে, খুশি খুশি জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বড় পেট দেখে যে তার পেট অনেক বড় হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে সম্পদের প্রাচুর্যতা আসবে, প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে এবং সে সন্তান লাভ করবে, আর সেই সন্তানের মাধ্যমে সে হাসি খুশি জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। তেমনি ভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে পেটের সবকিছু বাহিরে বের করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ভিতরে রেখেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যেমন নাকি জীবনে সুখ শান্তি আসবে, সুখী জীবন লাভের আলামত এটি, তেমনি ভাবে এটি মনের আশা পূরণ হওয়ার আলামত। বুঝতে হবে শীঘ্রই তার মনের যাবতীয় আশা আল্লাহ পূর্ণ করে দিবেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে পেট থেকে সন্তান বাচ্চা বের হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সত্যই সন্তান লাভ করবে এবং সেই সন্তানের মাধ্যমে সে সুখী জীবন লাভ করতে পারবে, সুখ শান্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি, তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কেউ পেট ফুলা দেখে যে তার পেট অনেক বড় হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে প্রচুর অর্থ সম্পদের মালিক হবে, ধনাঢ্যতা লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।
তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ নিজের হাতে পতাকা দেখে, এই পতাকা স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সুখ শান্তি লাভ করবে, সুখী জীবন আসবে শীঘ্রই এবং সে প্রশংসিত বা বড় কোনো ক্ষমতাধর ব্যক্তির মাধ্যমে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। তবে কেউ যদি নিজের কাছে সবুজ রঙের পতাকা দেখে, যে সবুজ রঙের পতাকা তার হাতে রয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার জীবনে তো সুখ শান্তি আসবে, সুখী জীবন তো লাভ করবে, সাথে সাথে সে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে, মুত্তাকি পরহেজগার হতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পতাকা দেখার সর্বমোট চারটি ব্যাখ্যা হয়ে থাকে। এই পতাকা দেখার এক নম্বর ব্যাখ্যা হলো যে সুখী জীবন লাভের আলামত, শীঘ্রই সুখ শান্তি আসবে জীবনে। আরেকটি ব্যাখ্যা হলো সে নেতৃত্ব লাভ করবে, জনগণ তার হাতে নেতৃত্ব দিবে, ক্ষমতা লাভ করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো সে ভ্রমণে যাবে, সফরে যাবে বা প্রবাসে যাবে, দূরদেশ ভ্রমণে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো সে মর্যাদা লাভ করবে, শীঘ্রই সে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন পতাকা দেখলে। তেমনিভাবে তার অবস্থার উন্নতি দেখা, উন্নতি হওয়ারও আলামত, অর্থাৎ স্বপ্নে পতাকা দেখলে বুঝতে হবে বর্তমানে যদি খারাপ অবস্থায় থাকে তার অবস্থা উন্নতি হবে, আল্লাহ তাআলা তাকে ভালো অবস্থায় পরিবর্তিত করে দিবেন ইনশাআল্লাহ। তেমনি ভাবে হযরত জাবের মাগরিবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ পাহাড় বা মহলের উপর উঠতে দেখে, পাহাড়ের উপর উঠছে, পায়া পাহাড় বেয়ে, অথবা বড় কোনো প্রাসাদ আলিশান বিল্ডিং এর উপরে উঠছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি যেমনি ভাবে হ্যাঁ সুখী জীবন লাভের আলামত, তেমনি ভাবে এটি মনের আশাও উদ্দেশ্য সফল হওয়ারও আলামত। বুঝতে হবে তার সে যেই উদ্দেশ্য নিয়ে কোনো কাজ করছে আল্লাহ তাআলা শীঘ্রই তার সেই উদ্দেশ্য সফল করে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে স্ত্রীর দুধ খেয়ে ফেললে কি হয়, গুনাহ হবে, তালাক হয়ে যাবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা প্রিয় দর্শক। আসলে একজন ব্যক্তির জন্য, অর্থাৎ একটি শিশুর জন্য, একটি শিশুর জন্য শিশুর বয়স যখন আড়াই বছর হয়, এই আড়াই বছর বয়সের পূর্বেই কেবল একজন মানুষের জন্য দুধ পান করা বৈধ। এই বয়সের মানুষকে দুধ পান করানো বৈধ। এখন আড়াই বছরের পরে যেমনি ভাবে দুধ পান করানো জায়েজ নেই, সেটি বড় যদি হয়ে যায় তার জন্য দুধ পান করাও জায়েজ নাই, সেটা যেই হোক না কেন। এখন কোনো ব্যক্তি যদি আড়াই বছরের আগে দুধ পান করে, তাহলে যার দুধ পান করেছে সে তার মা হয়ে যায়, দুধ মা হয়ে যায়, তাদের মধ্যে হারামের সম্পর্ক হয়ে যায়। কিন্তু আড়াই বছরের পরে যদি কেউ দুধ পান করে, সেটি আড়াই বছরের পরে শিশু অবস্থায় দুধ পান করতে পারে অথবা বড় হয়েও দুধ পান করতে পারে, তাহলে এর মাধ্যমে মা হয় না, এর মধ্যে হারাম সাব্যস্ত হয় না। এখন কোনো স্বামী যদি স্ত্রীর দুধ পান করে ফেলে, এখন দেখতে হবে স্বামী যদি ছোট হয়, যেমন আগের জমানায় হতো না যে ছোট বয়সে বড় মেয়েদের সাথে বিবাহ দিয়ে দিত, এমন অবস্থায় যদি কোনো সেই আড়াই বছরের আগের স্বামী, আড়াই বছরের বয়সের চেয়ে কম এমন স্বামী যদি তার স্ত্রীর দুধ পান করে, তাহলে তো মা হয়ে গিয়েছে, তাদের সম্পর্ক হারাম হয়ে গিয়েছে।
কিন্তু যদি আড়াই বছরের পরে দুধ পান করে সেই স্বামী, সেটি বড় স্বামী, প্রাপ্তবয়স্ক স্বামী হতে পারে, এর মাধ্যমে হারাম সাব্যস্ত হয় না ঠিকই, এর মাধ্যমে তাদের সম্পর্ক হারাম হবে না, মা ছেলে হয়ে যাবে না, কিন্তু এইটা ইচ্ছাকৃতভাবে পান করা হারাম। যেহেতু আড়াই বছরের পরে পান করাও হারাম, করানো হারাম, এজন্য স্বামী স্ত্রী বড় প্রাপ্তবয়স্ক স্বামী স্ত্রীর দুধ পান করা সম্পূর্ণরূপে হারাম, ইচ্ছাকৃত এই কাজটি করা যাবে না। তবে ভুলে যদি পেটে চলে যায় সেটা ভিন্ন কথা, এর মাধ্যমে তালাকও হবে না এবং তাদের মধ্যে সম্পর্ক হারাম হয়ে যাবে না, সম্পর্ক ঠিক থাকবে, কিন্তু ইচ্ছাকৃত এই কাজ করা থেকে বিরত থাকতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, নাপাক কাপড় চোপড় পাক করে ধোয়ার সঠিক নিয়ম কি? দেখুন, যদি আপনি নাপাক কাপড়টি এমন জায়গায় ধৌত করেন যেখানে প্রশস্ত পানি রয়েছে, প্রশস্ত জায়গা রয়েছে, মেলা পানি অথবা প্রবাহমান পানি, যেখানের পানি এক জায়গায় স্থির নয়, এমন জায়গায় যদি আপনি কাপড়টা একেবারে মেলে পরিপূর্ণ প্রশস্ত করে ভালোভাবে রগড়ে রগড়ে পরিপূর্ণভাবে ধৌত করেন, হ্যাঁ, এবং উল্টে পাল্টে ভালোভাবে ধৌত করেন, একবারই যদি আপনি এভাবে ধৌত করেন যে আপনার নাপাকের কোনো চিহ্ন থাকে না, থাকার সম্ভাবনা নেই, এমন যদি হয় তাহলে আপনার জন্য একবার এই কাপড় ধোয়া আপনার পাক হয়ে যাবে, একবার ধোয়া যথেষ্ট। কিন্তু যদি আপনি বদ্ধ পানিতে, অল্প পানিতে, সংকীর্ণ জায়গায় যদি আপনি কাপড় ধৌত করেন, যেমন মগের ভিতরে, বালতির ভিতরে, ট্যাপে, যেখানে প্রশস্তভাবে খুলে মেলে বা কাপড় ধৌত করা সম্ভব নয়, এই সমস্ত জায়গায় তিনবার ধৌত করতে হবে এবং প্রত্যেকবার নিংড়াতে হবে। নিংড়ানোর পরিমাণটা এতটুকু হতে হবে যে নিংড়ানোর পরে আর টপ টপ করে পানি পড়ার সেই অবস্থাটা আর থাকে না। হ্যাঁ, আপনি পরিপূর্ণ নিংড়ে, যদিও কাপড়টা ভিজা, কিন্তু নিংড়ানোর কারণে আর টপ টপ করে পানি পড়ে না। এই পরিমাণ তিনবার ধৌত করে তিনবার এভাবে নিংড়াতে হবে, তাহলে পবিত্র হবে। এখন যদি কাপড়টা এইরকম হয় যে আপনি নিংড়ানো সম্ভব নয়, যেমন তোষক, ল্যাপ, কম্বল, মোটা কাপড়, এগুলো আপনি কিভাবে পবিত্র করবেন? এগুলো পবিত্র করার পদ্ধতি হলো একবার ধুয়ে আপনি ঝুলিয়ে রাখবেন, পানি যখন ওটা টপ টপ করে পড়া শেষ হয়ে যাবে তখন দ্বিতীয়বার ধৌত করবেন। পরিপূর্ণ শুকানো জরুরি নয়, তবে ওই যে টপ টপ করে পানি পড়াটা শেষ হয়ে যেতে হবে। এরপরে দ্বিতীয়বারও এভাবে ধৌত করবেন, তৃতীয়বারও এভাবে যখন ধৌত করবেন সেই মোটা কাপড়গুলো পবিত্র হয়ে যাবে।